বুঝেছেন বন্ধুরা, প্রিয়া না আমাকে পাগল পাইছে, বুঝেছেন? এখনও সন্ধ্যা সাতটাও বাজিনি, আমাকে বলছে একেবারে গুড নাইট বলে দাও, কারণ তোমার পোস্ট হতে হতেই আটটা বেজে যাবে। প্রিয়া দে কোন জগতে আছে জানি না, আসলে ওর দোষ না, আমাদের মাথার ভেতরে এত টেনশান চিন্তা সব কিলবিল কিলবিল করে ঘুরছে না, সব ভুলভাল বকছে আর ভুলভাল কাজ করছে। এখন কটা বাজে
ছটা চুয়ান্ন।
দেখেছেন? সন্ধ্যা ছটা চুয়ান্ন বাজে। ইয়ে এখনই বলছে আমাকে আপনাদের গুড নাইট বলে দিতে, বুঝতে পেরেছেন? মানে ও পাগল ভাবছে, আপনারাও আমাকে পাগল ভাববেন, বুঝতে পেরেছেন? যাই হোক বন্ধুরা, চলে তো এসেছি আপনাদের শুভ সন্ধ্যা শুভেচ্ছাটা জানাতে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। আমাদের মতন পাগল মাথা নিয়ে যেন না থাকেন আপনারা, সুস্থ মস্তিষ্কে থাকুন, ভালো থাকুন, ভগবানের কাছে এই কামনা করি। আর কি করব, ফুচকার ঘন্টা শুনতে পেলাম জানেন, এখন ফুচকা ফুচকা ডাক্তার থেকে সব বন্ধ, টক জাল তো পেটে পড়লোই না, আর পড়বেও না মনে হয় কোনো দিন, জানি না। ওই ফুচকার গাড়ির টং টং আওয়াজটাই শুনলাম। টাটা বন্ধুরা।